এখন আর কখন এরকম কাজ করবা না, হ্যাঁ?
হ্যাঁ, করবো এরকম কাজ।
না, আমার মতো এত পাকনা ছিলাম না ছোটবেলায়। আজকে আর উঠো না ঘুমের থেকে একদম।
না, চিকেন খাবো তারপরে ঘুমাবো।
কালকে চিকেন। এখন বাজে কত? রাতে গোসল করতে গেছো কেন?
ওই পনেরোটা ষোলো বাজে।
সারাদিনে গোসল করতে চাও না। আমি যখন বলি আম্মু আসো গোসলটা করাই দেই, আর এখন যে খুব রাত করে গোসল করতে গেলা, হুম, কোনো কাহিনী তো অবশ্যই আছে।
তুমি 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 তো বলছো আম্মু আমার মাথাটা একটু তেল দিয়ে দাও, এই জন্য আমি দিয়ে দিছি, ফাঁকে ফাঁকে আমিও তেল দিছি। তুমি তো বলছো তেল নিলে মানুষ অনেক সুন্দর হয়, আমিও সুন্দর হবো।
হ্যাঁ, কোন জন্মে বলছি আমি তেল নিলে মানুষ সুন্দর হয়?
আজকেই বলছো
কখন? তুমি মনে হয় স্বপ্নে দেখছো।
না?
আচ্ছা তুমি ইয়া, তুমি তেল নিছিলে হাতে পায় না?
হ্যাঁ, হাতে পাই,
এই তুমি ফ্লোরে পাড়াইছো না, পাড়াইয়ে গেছো, এই জন্যই তো আমি বলি ফ্লোরে এত দাগ আসলো কোথা থেকে, তেল তেলা। পায়ে তেল নিছিলা কেন?
পায়ে তেল নিচে হাতে পায়ে সুন্দর হবে, তেল নিলে অনেক সুন্দর হবে মানুষ।
হুম, সেইবার তেল একটা পুরা ফেলাই দিছো।
এবারও ফেলে দিব পুরা, আমি তেল নিব না মাথায়,
তোমাকে আমি তেল দেই? তুমি তেল দাও নাকি মাথায়? এবার ফেলাই দেখো,
ফেলাই দিখো। তুমি ঘুমাবা, কারেন্ট যাবে গা, তারপর শেষে আমি সব তেল ফেলে দিব, তুমি মোবাইল টিপা টেরও পাবা না।
যখন দেখবো তখন তো বুঝবো। এই ঘরে
ফেলাই দিব, ফেলাই দিব তেল, তারপরে
তোমার পিঠের উপর যে পড়বে,
পিঠের উপরে পড়বে কিভাবে?
এই যে এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে, এই পাশে আসো।
কিভাবে কিভাবে পড়বে পিঠের উপর? হ্যাঁ,
তোমার পিঠের উপরে কিভাবে পড়বে বুঝো না?
কিভাবে কিভাবে পড়বে?
হুম, ডিপ ডিপ করে
কেন তুমি তো বুঝবে না আমি তেল ফেলাইছি,
চুলগুলা মুছা দাও ভালো করে না।
তুমি তো বুঝবে না তেল ফেলাইছি আমি।
আমি বুঝবো না?
না,
তা আমাদের ঘরে কি আর কোনো মানুষ আছে যে সে ফেলাবে?
তুমি বুঝবে না, আমি তেল একটু নষ্ট করব, তুমি যে আটা আটা রুটি টুটি বানাবা না, সেগুলোর ভিতরে তেল দেবো, তারপর সেগুলো ফেলাই দেবো, তারপর টেরও পাবা না।
তেলের বোতল শেষ হইলে তো আমি বুঝবো ঘরে তো একজনই আছে মানুষ,
কেন বাবা, তেল নিতে নিতে মনে হয় শেষ হয়ে গেছে।
এটা ভাববো।
হ্যাঁ,
আমি তো তেল নেই না, তাহলে কেমনে শেষ হবে?
ওই যে আজকে দিলাম
এই মাঝে মাঝে নেই। আর কখনো এমন কাজ করবা না, ঠিক আছে?
মুখের ভিতরে ময়লার বাসা।
কি বললি? তাকাও। আর কখনো এরকম কাজ করবা না, হ্যাঁ?
হ্যাঁ, করবো এরকম কাজ।
না মাম্মি, আর করবো না। চুলটা মুছো ভালো করে না, শরীরে না নিয়ে বলে নিতা।
হ্যাঁ, তুলে নিতাম।
হ্যাঁ, চুলে তেল দিতা, শরীরে তোমার দেওয়ার দরকার আছে তেল? তেল দিয়ে পুরা মুখ এই যে কালির মতো বানাই ফেলছো।
সুন্দর হবে, সুন্দর মুখ সুন্দর হবে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হইছো।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তেল নি শরীরে নি, এই গরমের ভিতরে মানুষ করলে তেল নেয় শরীরে।
তেল নেয় না, তাহলে তুমি নিলে কেন?
আরে আমি কি তুই কি বলছি আমার নিজেরও মনে নাই, কি আশ্চর্য। কখন বলছি আমি এই কথা?
তেল নিলে কেন এখন গরমের ভিতরে?
আমি তো মাথায় নিছি, চুলে নিছি, আর তুমি তো শরীরে নিছো। শরীরে কেন নিছো?
সুন্দর হয় মানুষ বুঝে না,
আমার এত বুঝা কাজ নাই।
কোনোদিন মোবাইল ধরে নাই তো এই জন্য বুঝে না। মোবাইল ধরলে বুঝতাম।
ওই যে আমি তোমার মতো এত পাকনা ছিলাম না ছোটবেলায়, যে আবার সয় ভেজা গামছা কাছে নিয়া।
আমার তো আমার খুব বালিশ
গামছা তোমার কোলবালিশ।
জড়াই ধরছি গামছাকে।
এত দুষ্টু হইছো তুমি। ঘুমাও আজকে, আর উঠো না ঘুমের থেকে একদম।
না, চিকেন খাবো তারপরে ঘুমাবো।
কালকে চিকেন।